তাই আমি দেখাবো। কত শাড়ি দেখো, কত শাড়ি, আর এক একটার ব্লাউজের ডিজাইন এক এক রকম। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের খুব ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, তো
আমি তোমাদের সামনে আমার নিজস্ব শাড়ির কালেকশন, ব্লাউজের কালেকশনগুলো সমস্তটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক শাড়ি আমার রেখেছি, যেগুলো আমার একান্ত ভীষণ পছন্দের ডিজাইন, ভীষণ ভালো লাগে আমার এই। তো আর এখানে অনেক ব্লাউজের ডিজাইনও আছে। সাথে আমি তোমাদের আমার যে শাড়ি তার সাথে ব্লাউজের ডিজাইনগুলো ফার্স্টেই দেখো, ফার্স্টে একটা নর্মাল শাড়ি দিয়েই দেখানো শুরু করছি। আর আজকে স্পেশালি আমার বিয়ের বেনারসি আর রিসেপশনের শাড়িটাও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো, রিপ্রেজেন্ট করবো। তো তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। তো চলো সবার ফার্স্টেই দেখো এই শাড়িটা আমার ছোট মানে মেঠো ননদ দিয়েছিল যখন আমার বিয়ে হয়েছিল তার এক বছর খানিক পরে। তো ও যখন এসেছিলো আমাদের বাড়িতে, তো এই শাড়িটা আমার জন্য নিয়ে এসেছিলো। শাড়িটা ভীষণ ভালো লাগে, আমার মন থেকেই বলছি ভীষণ ভালো লাগে। দেখো শাড়িটা দেখো এরকম, এই দেখো শাড়িটা কেমন লাগছে বলো। এই যে শাড়িটা দেখো, শাড়িটা কিন্তু আমার সত্যি ভীষণ ভালো লাগে মন থেকে। আর এই যে কালারটা ব্লু কালার, এটা আমার ভীষণ পছন্দের একটা কালার, সব কালারই পছন্দ, তার মধ্যে এটাও আমার খুব ভালো লাগে। তো চলো পরেরটা দেখাই। আর তারপরেই দেখো সেকেন্ডে আমি আমার মানে এটাও একটা পছন্দেরই শাড়ি, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এই যে দেখো এই শাড়িটা প্রায় এখন অনেকেই নিয়ে থাকছে, এই শাড়িটা দেখলে হয়তো বুঝতে পারবে। এই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দের দেখো। আর স্পেশালি এর যে ব্লাউজটা আমি বানিয়েছি, তো সেইটাই স্পেশালি তোমাদের সামনে দেখানোর জন্যই এই শাড়িটাকে আমি একবার দেখিয়ে নিলাম। এই শাড়িটা তো অবভিয়াসলি আমার পছন্দ, বাট তো এই যে দেখো এই শাড়িটার যে ব্লাউজের পিসটা ছিল, তো এটাকে আমি আমার মনের মতো ডিজাইন করে এটাকে আমি বানিয়েছি। তো দেখো এই ডিজাইনটা, এটা হচ্ছে সামনের ফ্রন্টে আছে, আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এটা কিন্তু আমার চয়েস করাই ডিজাইন, মানে আমি ভীষণ ভালো লাগে এই ধরনের ডিজাইনার ব্লাউজ পরতে। তো এই ডিজাইনটা কেমন লাগছে বলো অবশ্যই। তারপরে দেখো আর একটা আছে। আর এই যে দেখো তারপরে এটা হচ্ছে আমার মামামের যখন 3 বছরের বার্থডে ছিল, তো সেইটার জন্য স্পেশালি এটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল। এই শাড়িটা আমার খুব ভালো লাগে। এর কালারটা যে এত মিষ্টি লাগে আমি কি বলবো। দেখো এই কালারটা ভীষণ ভালো লাগে আমার। এখানে আমার যা যা শাড়ি আছে না কেন সব কিছুই আমার নিজের চয়েস করা, মানে তবুও যখন মা কিংবা তোমাদের দাদাভাই দু এক সময় দেয় তো সেগুলো পছন্দের মধ্যে চলে আসে, কারণ ওরাও দেখতে দেখতে বুঝে গেছে কেমন কি পছন্দ করি। তো যাই হোক, দেখো এইটা হচ্ছে 3 নম্বর শাড়িটা। এর ভিতরে দেখো একটা পিঙ্ক কালারের আছে। এটা হচ্ছে বেনারসি টাইপেরই অনেকটা। এই শাড়িগুলোর নাম আমি একদমই বলতে পারবো না। দেখো আর এটা হচ্ছে দেখো এই শাড়িটার ব্লাউজ। এটার যদিও সেরকম কোনো ডিজাইন নেই, বাট পিছনটা একটু লটকান আছে। দেখো এইটা ভীষণ ভালো লাগে, এটা আমার ব্লাউজের ভিতর। তো এটা হচ্ছে সিম্পল, এটা হচ্ছে এই দেখো হাতা স্লিভটা এখানটা একটু কুচি টাইপের আছে, যার জন্য এটা ভালো লাগে বেশ। তো যাই হোক চলো এবার পরের শাড়িটাও দেখাচ্ছি। এই দেখো এই শাড়িটা হচ্ছে আমার মা আমাকে পুজোতে দিয়েছে। তো এর ব্লাউজটাও আমি বানিয়েছি, পরে দেখাচ্ছি। তো এই শাড়িটা দেখো, এই শাড়িটা কি সিল্ক আমি বলতে পারবো না, ভীষণই সফট, ভীষণ সুন্দর শাড়িটা। এই দেখো এই শাড়িটা কেমন লাগে বলো। আর এই শাড়িটা দেখো এখানটা মাঝখানে মাঝখানে বর্ডারের মধ্যে হালকা হালকা তুতে কালার যেটাকে বলে টিল ব্লু যে কালারটা আছে, তো সেই কালারটা এর মধ্যে দেওয়া আছে, যার কারণে আমি এই ব্লাউজটা মানে এই ব্লাউজের পিসটা পুরোপুরি এই কালারের মানে পিঙ্কের মধ্যে এই ব্লাউজটা।
এর ব্লাউজটা হচ্ছে পুরোপুরি পিঙ্ক ছিল, মানে পুরো একদম পিসটাই পুরো পিঙ্কের রানি কালারের। তো এটা মানে একই রকম ব্লাউজ আর একই রকম শাড়িটা আমার ঠিক মানে সেরকম পছন্দ হচ্ছিল না, যার কারণে আমি দেখো এই যেটা আমি বানিয়েছি দেখো এটাকে আমি আলাদা এক্সট্রা কাপড় যে বানিয়ে দিয়েছে তাকে বলেইছিলাম যে শাড়িটার নিচে যেহেতু এর কালারটা আছে তুতে কালার, তো সেইটা কম্বিনেশন করে ব্লাউজটা বানানো। দেখো এই ব্লাউজটা আমার একদম ফেভারিট হয়ে গেছে, ভীষণ পছন্দ। দেখো তারপরে দেখো এই যে ব্লাউজটা, এটা হচ্ছে সামনের আর পিছনে দেখো, আর এটার লাটকান দেখো কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্লাউজ। মানে আমার নিজস্ব স্পেশালি আমার এই ধরনের মানে এর মধ্যে সিম্পলিটিও আছে, দেখতেও বেশ ভালো লাগবে, হেভি একটা ব্লাউজ, আমার ভীষণ পছন্দ করে বানানো এটা। আর এখানটা দেখো এই স্লিপটার ইসেটা খুব সুন্দর, এর লাটকানটা শুধু দেখো এই শাড়িটা। তো যাই হোক চলো পরেরটা দেখাই। এরপরে তোমাদের শাড়িটা দেখো, অনেকক্ষণ তো অনেক কালারের শাড়ি দেখালাম, এই লাল আর সাদার মধ্যে এই দেখো এই শাড়িটা দেখো খুব সুন্দর একটা শাড়ি। তো দেখো এই শাড়িটাও আমি এই শাড়িটা নিজে চয়েস করে কিনেছিলাম পুজোর জন্য, দুর্গা পুজোর জন্য। তো এই শাড়িটা দেখো, আর এই শাড়িটার ব্লাউজটা তোমরা শুধু দেখো, এটা হচ্ছে এই শাড়িটার ব্লাউজ। এই দেখো এর হাতাটা দেখো, স্লিভটা অনেক বড়, বেশ ভালো, পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে ভি কাটিং এর পিছনটা, পিঠটা।
দেখো। তো এই শাড়িটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর এরপরে আমার স্পেশালি, ভীষণ স্পেশালি আমার শাড়িগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। এই শাড়িটা দেখিয়ে নিই। এই দেখো আমার বিয়ের বেনারসি, যেটা আমি খুব যত্ন করে একদম দেখাই আমি। এই বেনারসিটা সত্যি এর কালারটা অরিজিনালি এত মিষ্টি একটা কালার, মানে তোমাদের চলো একটু কাছ থেকে দেখো, একদম নিখুঁত, মানে এত সুন্দর। দেখো সত্যি এই বেনারসিটা মানে যখনই যতবারই বের করা হয়, মানে বের তো সেরকম করাই হয় না, তো যখনই দেখি অনেক কিছু অনেক রকম স্মৃতি মানে এর মধ্যে মনে পড়ে যায়। তো বেশ ভালো সিম্পল একদম। এটা হচ্ছে শর্ট হাতা। তখন না অনেকটা স্লিম ছিলাম, যার কারণে এখন এই ব্লাউজটা পরতে আমার প্রচুর প্রবলেমও হয়। অনেকটা স্লিম ছিলাম অনেক। তো এই দেখো আমার রিসেপশনের শাড়ি। আর এই যে দেখো এটার ব্লাউজটা আমি পরে দেখাচ্ছি, আগে শাড়িটা দেখো। এই রিসেপশনের শাড়ি। তো এই শাড়িটার এত ওয়েট, তোমাদের কি বলবো, লেহেঙ্গার থেকে কাজ করা আছে, তো তার কারণে এত ওয়েট এর শাড়িটার, মানে লেহেঙ্গার থেকে কোনো অংশে কম চায় না এটা। তো শাড়িটার কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার, দেখো তুতে কালারের মধ্যে ভীষণ সুন্দর, কিন্তু এরকম সেম আছে। দেখো সব জায়গায় কিন্তু এরকমটাই কাজ করা। পুরো শাড়িটাই দেখো।
আর এই শাড়িটা হচ্ছে যখন আমার সিঁথিতে সিঁদুর দান হয়েছিল, এটা দিয়ে আমার লজ্জাবস্ত্রের সময় এই শাড়িটাই আমার মাথায় ধরেছিল। তো এই যে যায়। তো এবার চলো এটার ব্লাউজটা তোমাদেরকে আমি দেখাই। তো দেখো এইটা হচ্ছে এর ব্লাউজ। ফার্স্টে দেখো এটা হচ্ছে সামনে ভি কাটিং এর করা আছে সামনে, আর পেছনের ডিজাইনটা দেখো। এই লাটকানটা দেখো জাস্ট অসাধারণ করে আমার নিজের পছন্দ মতোই বানানো। এগুলো পুরো সব ব্লাউজের ডিজাইন। আরও কয়েকটা আছে, তো ওইগুলো পরের ব্লগে আমি তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো এই লাটকানটা দেখো, এটা হচ্ছে অনেকটা মানে একটা মন্দিরের ডিজাইনের মতো করা, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো এটা হচ্ছে আমার বিয়ের রিসেপশনের ব্লাউজের ডিজাইন। তো চলো আজকের এই ছিল আমার পছন্দের। আরও অনেক আছে, তো একসাথে এতগুলো দেখাবো না, আবার অন্য কোনো দিন দেখাবো। আর আজকের ব্লাউজগুলো তোমাদের মানে আর যে ডিজাইনার ব্লাউজগুলো আছে, ব্লাউজের কালেকশনগুলো, ওইগুলো অন্য কোনো দিন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে বেল বাটনটি অন করে রাখবে। ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye.